নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো বার্সেলোনার প্লেয়ার কি এবার লাল হলুদের জার্সি পরতে চলেছে? মেসির সঙ্গে খেলা প্লেয়ার কি আসতে চলেছে ইস্টবেঙ্গলে? সেই নিয়ে কিন্তু একটা বিরাট বড় গুঞ্জন তৈরি হয়েছে। তো সেই প্লেয়ারকে তার আসার সম্ভাবনা কতটা রয়েছে, কোথায় কোথায় খেলেছে, কোন পজিশনের প্লেয়ার, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি যে ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি, তো ষষ্ঠ বিদেশিদের নিয়ে কিন্তু মোটামুটি একটা গুঞ্জন তো তৈরি হয়েছিল যে একজন বিদেশি প্লেয়ার আসতে চলেছে। এবার যেরকমটা ভাবে তোমরা ভাবছিলে যে হ্যাঁ সে এই জায়গা থেকে আসছে ওই জায়গা থেকে আসছে, সেরকম কোনো গুঞ্জন শোনা যায়নি। তো আজকে কিন্তু মোটামুটি বেশ কিছু গুঞ্জন শোনা যাচ্ছে যে ষষ্ঠ বিদেশি প্লেয়ার সে সাইন হয়ে গেছে, ভিসা সংক্রান্ত কাজ চলছে, সেটা মিটে গেলেই কিন্তু সে দ্রুত কলকাতায় আসতে চলেছে। এবার মোটামুটি একটা নাম খুবই ঘোরাফেরা করছে, প্রচুর পরিমাণে এই নিয়ে মেসেজের ভর্তি হয়ে গেছে, তো কাউকে রিপ্লাই করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো সেই প্লেয়ারটাকে সেটাকে নিয়ে যদি আমরা একটা কথা বলি, তো সেই প্লেয়ারটা হচ্ছে 29 বছর বয়সী স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার, যে কিন্তু স্প্যানিশ বয়সভিত্তিক দলে ফুটবলটা খেলেছে, সার্জি স্যাম্পার। তো আমরা যদি এই স্যাম্পারের কথা বলি, তো ইউথ কেরিয়ারটা কিন্তু তার শুরু হয়েছিল পুরোপুরি বার্সেলোনা কেন্দ্র করে। তার যুব দল থেকেই কিন্তু সে বার্সেলোনা কেন্দ্র করে উঠে আসা, আন্ডার 17 দল থেকে শুরু করে আন্ডার 21 দলেও কিন্তু সে ফুটবল খেলেছে, একদম বার্সেলোনার ইউথ সিস্টেম থেকে উঠে আসা। বার্সেলোনা বি দলে কিন্তু 103টে তার ম্যাচ খেলা, মানে হিউজ পরিমাণে এক্সপিরিয়েন্স রয়েছে বার্সেলোনা সিস্টেমে। তারপরে বার্সেলোনা সিনিয়র দলেও সে ফুটবলটা খেলেছে, সেখানে কিন্তু মেসি ছিল, নেইমার ছিল, সেই সঙ্গে 2017 সালে কিন্তু মোটামুটি এই প্লেয়ারটা একদম বার্সেলোনা সিনিয়র দলেও সুযোগ পেয়েছিল, সেখানেও কিন্তু 13টা ম্যাচ খেলেছিল। মেন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডারেও খেলতে পারে, কিন্তু সেন্টার ব্যাকে মাত্র একটা ম্যাচে খেলেছে। তো ক্লাব কেরিয়ারে কিন্তু লা লিগা 2-তে তার 93টা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। প্লেয়ারটা যেটা সবথেকে ভালো লাগলো, গোল করতে পারে, তাছাড়াও কিন্তু গোল করাতে পারে, যেরকমভাবে বল বাড়ায়, একদম ডিফেন্সের পিছনে বল বাড়ায় যাতে স্ট্রাইকারের একদম পায়ে বল পড়ে, সেখান থেকে কিন্তু অনেক অনেক স্ট্রাইকাররা গোল করেছে। তো সেরকম মাপের প্লেয়ার। এছাড়া যেটা মানে লিগ ওয়ান, জাপানের লিগ ওয়ান, সেই লিগ ওয়ানে কিন্তু খেলার অভিজ্ঞতা রয়েছে। লিগ ওয়ান হচ্ছে একটা অন্যতম টাফেস্ট লিগ, সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফিজিক্যাল ফুটবল হয়, তো সেই ফিজিক্যাল ফুটবলও সে খেলে এসেছে। এছাড়া লা লিগাতেও কিন্তু তার 25 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। এবার প্লেয়ারটার সব কিছু আমি ভালো দেখলাম, তো সব কিছু ভালোর মধ্যে থেকে একটা জিনিস আমি যেটা দেখলাম সেটা হচ্ছে খারাপ, সেটা হচ্ছে প্লেয়ারটার ইঞ্জুরি। যেরকম ইঞ্জুরি স্ট্যাটাস দেখলাম, দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে এত প্লেয়ারটা ইঞ্জুরি পেয়েছে। 2015-16 সিজনে কিন্তু একটা তার মানে পায়ে ইঞ্জুরি হয়েছিল, সেখানে কিন্তু তখন বার্সেলোনা দলে ছিল, সেই সময় 63 দিন মাঠের বাইরে ছিল। 16-17 সালেও কিন্তু ইঞ্জুরি ছিল, সেখানেও কিন্তু বেশ কয়েকটা ম্যাচ মিস করেছে। তারপরে কিন্তু একটা ইনজুরি হয়েছিল, সেই ইনজুরিটাও সেই 17-18 সিজনে ইনজুরি, সেই সময়ও কিন্তু সে 52 দিন মাঠের বাইরে। তারপর 17-18 সিজনে অ্যাঙ্কেল ইনজুরি, 176 দিন মাঠের বাইরে ছিল। তারপরে 18-19 সিজনে নি ইনজুরি, সেখানে 29 দিন মাঠের বাইরে। 18-19 সিজনে কিন্তু প্রচুর ইনজুরি ছিল, সেখানে অনেক দিন মাঠের বাইরে, কিন্তু 19-20 সিজন বা 20-21 সিজনটা তার ভালো গিয়েছিল। তারপরে 21-22 সিজনটা আবারও একটা ইনজুরি, সেই ইনজুরিটা কিন্তু একটা বিরাট বড় মাপের ইনজুরি হয়েছিল, 382 দিন কিন্তু মাঠের বাইরে ছিল। তার মানে একটা প্লেয়ার সে কিন্তু প্রচুর ইনজুরি পায়। এবার প্লেয়ারটার মানে খেলা যেটা দেখলাম সেই নিয়ে কোনো রকম সন্দেহ নেই, এত বড় মাপের প্লেয়ার, কিন্তু প্লেয়ারটার যেরকম ইনজুরি পাচ্ছে সেই জায়গা থেকে এই প্লেয়ারকে নিয়ে আসা মানে সেই খাল কেটে কুমির ডেকে আনা। এরকম প্লেয়ারকে আশা করা যায় কার্লেস কুয়াদ্রাত আনবে না, এটা একটা রিউমার হিসাবেই আমরা ধরতে পারি। যেহেতু রিউমারটা বাজারে ঘোরাফেরা করছে, প্রচুর প্রশ্ন এসেছিলো, সেই জন্যই আলোচনা। তো আমার কাছে যতটুকু আপডেট, হয়তো বা এই প্লেয়ার নয়, হ্যাঁ একজন স্প্যানিশ প্লেয়ার, একজন বার্সেলোনার প্লেয়ার, সেরকমই হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তার যেটা মেন পজিশান হবে সেটা হচ্ছে সেন্টার ব্যাক। তার মেন পজিশান হবে যেটা, সেটা হচ্ছে সেন্টার ব্যাক। সেন্টার ব্যাক ছাড়াও কিন্তু সে খেলতে পারে বেশ কিছু পজিশানে, তার মধ্যে কিন্তু যেই পজিশানটা সে খেলতে পারে সেটা হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার, কিন্তু মেন পজিশান হচ্ছে সেন্টার ব্যাক। এরকমই একজন প্লেয়ারের সঙ্গে যোগাযোগ ইস্টবেঙ্গল অবশ্যই করেছে এবং কথাবার্তা মানে অ্যাডভান্স লেভেলে নিয়ে চলে গেছে। আমরা যদি কয়েকদিনের মধ্যেই তার আপডেট জেনে যাই বা অফিসিয়াল আপডেটও জেনে যাই, অবাক হব না। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি নামটাকে বার করার, কারণ অনেকগুলো প্রোফাইলের নাম এসেছে। আমি যদি বলে দিতাম যে হ্যাঁ এই প্লেয়ারই সাইন হয়ে গেছে, তো পরে দেখতে হয়নি, তখন তোমাদের মনে একটা খারাপ লাগা আসতো। তো সেই জিনিসটা আমি চাইছি না, এটাকে জাস্ট একটা রিউমার হিসাবে ধরো, এর কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত সত্যতা নেই। তো পরবর্তী সময় যদি কোনো রকম সত্যতা পাই অবশ্যই জানিয়ে দেবো। তো এই মুহূর্তে একটুখানি অপেক্ষা করো, একটা দিন আমাকে সময় দাও, যদি চেষ্টা করব আমি নামটাকে বার করার। তো অবশ্যই তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।